তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের চলে এলাম। তো আগের ভিডিও দুটো ভিডিও তোমরা দেখছো অবশ্যই, তো মোটামুটি তোমরা একটু সাপোর্ট কম করছো, তো তোমরা একটু সাপোর্ট করে দিও, ঠিক আছে? আর যারা যারা চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। তো আজকে যেটা আমি গিয়েছি, আজকে হচ্ছে সপ্তমী, তো সপ্তমীতে মোটামুটি তোমাদের আমি দেখাবো যে আজকে যে মায়াগোয়ালিনি ঘাট, ঠিক আছে?
না না পুরোটা নিতে দিবে নি,
তো ওই ঘাটে মোটামুটি এখানেও মোটামুটি দুর্গাপূজা জাঁকজমক, ঠিক আছে?
সাইকেল নিতে দিবে নি। না তো কইলা কানে মানে কম শুনে ওরা স্টিকটা দিলে তো ধরে রাখতে এরকম
তো মোটামুটি যতগুলো মেন রোডে আছে, ঠিক আছে, পুরো সাগর থেকে কচুবাড়ি যতগুলো মেন রোড হয়, তো এটা একটু আলাদা জায়গা, ঠিক আছে? তো তাই যাই হোক, মোটামুটি যতগুলো মেন মেন জায়গা, তো যেগুলো গ্রামের ভেতরের দিকে হয়, তো ওগুলো তো হয়তো দেখাতে তোমাদের পারবো না, কিন্তু যেগুলো মেন রোডের যেগুলো সব ভিডিও তোমার পুজো হয় আর কি, তো সবগুলোই মোটামুটি দেখাবো।
হাতে ক ক করছে হাত লেওড়া।
আর তার মধ্যে এটা একটা জনপ্রিয় জায়গা, তো মায়াগোয়ালিনি ঘাট। তো এখান থেকে মোটামুটি লঞ্চ ছাড়ে, আর এখানে রসদ মানে মেদিনীপুর যাওয়ার জন্য মোটামুটি এই ঘাটে সবাই আসে, ঠিক আছে?
ওই সাইকেল রাখি দে, সাইকেল নিতে দিবে নি।
আর আজকে যেহেতু আমি এসেছি আজকে সপ্তমী, আর মোটামুটি অনেক মানে ফ্রেন্ড নিয়ে এসেছি, বন্ধুবান্ধব সাথে আছে, আর আজকে এসেছি। আর এখানে মূলত বলছি প্যান্ডেল তো মোটামুটি ভালোই হয়, আর তার সাথে মোটামুটি আলো, ঠিক আছে, সবার থেকে এখানে মোটামুটি অনেক আলো আসে। তোমরা ভিডিওর প্রথম থেকে দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো এখান থেকে মোটামুটি দেখো যাচ্ছি, আর এখান যেতে প্রায় মানে মেন যে ঘাট অবধি, মানে তার আগে এখান থেকে মোটামুটি দিয়েছে প্রায় পাঁচ ছ মিনিট সাত মিনিট তো শুধু মানে যেতেই হচ্ছে, মানে এখান থেকে শুধু আলো দিয়েছে, ঠিক আছে? এই যে দেখো পরপর ঢুকছি মেলার ভেতরে, আর আলো মানে সবার থেকে পুরো এর থেকে এখানে এখানে সবসময় প্রতি বছরই একই, মানে যত রকমের আলো আর কি সব এখানেই মোটামুটি দেয়, যত রকমের আলোর বাহার সব এখানে একবারে ভরে ভরে করে যাকে বলে একবারে।
সাইকেল নিতে দিবে নি রাখ, দাঁড়া নাম, স্টিক দে, স্টিক দে, স্টিক না ওটা হবে,
তো চলো তোমরা দেখো পুরো ভিডিও শেষ অবধি দেখো। আর যারা যারা চ্যানেল নতুন আছে তো আবারও বলছি, ঠিক আছে, তো তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো।
রাখ।
আর তোমরা সাপোর্ট কম করছো, তো সাপোর্টটা একটু ভালো করো, লাইক কমেন্ট শেয়ার করে দেবো, ঠিক আছে? তো যাতে রিচটা একটু আসে। দেখো আমি ভেতরের দিকে যাচ্ছি এখন, ঠিক আছে? তো মোটামুটি আমার ফ্রেন্ডরাও আছে, তোমরা দেখতে পাচ্ছ আজ কীভাবে সাজিয়েছে, ঠিক আছে?
কেনি ঠিক আছে,
তো আমি যতই বলি, যতই তোমাদের আমি আবারও বলছি, যতই তোমরা বলছি যে মানে ভিডিও যত তোমরা দেখো, তারপরেও এখানে এসো, কারণ এরকম আর দ্বিতীয়বার হবে না, মানে হবে না বলতে পুজো তো প্রতি বছরই আসবে, কিন্তু একবার হলেও বেরিয়ে আনন্দ করার যে এটা ওটা না হলে গাইস চলবে না, ঠিক আছে?
লাইটিং হটে চল রে চল। না না সবসময় হবে নি,
এই জন্য বলি গাইস মোটামুটি এসো, ঠিক আছে? যতই বলি, আর যারা মোটামুটি আসতে পারবো না তারা তো আমি তোমাদের জন্য ভিডিও তো আমি থাকছি।
ওই তাড়াতাড়ি আয়,
আর যারা তো একদম দূরে, যাদের বাড়ি সাগরে না, গঙ্গাসাগরে না, তো তারা তো কখনোই আসা সম্ভব না, কারণ ওদের বাড়ির কাছেও আছে।
সর সর,
সব জায়গায় কোনোভাবেই কারো কোনো মানে যে কোনো যে কেউ হোক, হ্যাঁ, সব জায়গায় তো দেখা সম্ভব না। আর আমাদের এখানেও বলতে গেলে যে আমি তো তোমাদের মানে মেন রোড অব্দি দেখাবো, কারণ দিনের বেলা তেমন একটা ভালো লাগে না, দিনের বেলা অনেক অসুবিধা, হ্যাঁ, মানে লাইট টাইট ঠিকমতো চলে না, এই জন্য দিনের বেলা আসলে এই জন্য বেরোই না।
ঠিক আছে।
আর এমনি এমনিতে রোদ, তারপরে তেমন একটা ভালো লাগে না, কিন্তু রাতের বেলা লাইট টাইট সব কিছু জ্বলে, এই জন্য মানে অনেক ভালো লাগে আর কি।
স্টপ কর তো, স্টপ কর, বন্ধ কর, বন্ধ কর। ক্যামেরাটা হালকা এ হয়েছে, পরিষ্কার করতে এটা।
তো মোটামুটি তোমরা দেখছো যে মোটামুটি হেঁটে হেঁটে মোটামুটি যাচ্ছি, আর কতক্ষণ মোটামুটি এরপরে মোটামুটি
ক্যামেরা কথা কয়
তো এই দেখো গাইস, ফাইনালি আমরা মোটামুটি চলে এসেছি মেলার ভেতরে।
আর মানে লাইটের যে খেলাটা, ঠিক আছে।
আর এই দেখো গাইস লোকজন, যেহেতু সপ্তমীতে আমি বলেছিলাম যে সপ্তমী থেকেই মোটামুটি আমাদের যে ভিড় মেলায় সব জায়গা থেকেও সপ্তমী থেকে মোটামুটি স্টার্ট হয় একদম ভিড়।
তো মোটামুটি বেশি কথা বলবো না গাইস, ঠিক আছে। তো মোটামুটি তোমরা ঘুরে ঘুরে দেখো আর এইভাবে এনজয় করতে থাকো, ঠিক আছে, ঠিক আছে।
আর এই যে এটা এই সাইডটা মোটামুটি যে সেলফি জোন যেটা বলছে, ঠিক আছে, এখানে মোটামুটি যারা ছবি টবি তোলার জন্য মোটামুটি একটা বানিয়েছে। আর এই দেখো যে লাইট, এটা হচ্ছে বাইরের পাশ, আর এইটা হচ্ছে মন্দিরের সামনে থেকে দুই পাশ থেকে লাইট মারছে। এই দেখো এটা হচ্ছে সেলফি জোন, ঠিক আছে। এখানে মোটামুটি অনেকজন সেলফি টেলফি তোলে এখানে, তো তোমরা বেশি তুলতে পারো গাইস।
আরে বড় বড় ছেলে ভাবিলে আরে
তো যাই হোক, আর এই দেখো জাস্ট, হ্যাঁ, আর যেহেতু মানে লেজার মারছে তাই তেমন একটা ভিডিও করতে পারছি না, ঠিক আছে। তো লেজারের কারণে অনেক সমস্যা, সেই জন্য একটু অল্প অল্প করে করতে হচ্ছে, মানে নিচু নিচু করে আর কি করতে হচ্ছে আর কি, না হলে উঁচু উঁচু করে করতাম। তো মোটামুটি আর বেশি কথা বলবো না, ঠিক আছে। তোমরা মোটামুটি ঘুরে ঘুরে দেখো, ঠিক আছে, এনজয় করো।
আরে ভেজা চলে যাই।
এক ঝাঁক পাখি আর এক রাশ ফুল নয়, নয় তো জীবনের হাসি গান মেলা। এ শুধু ভুলের পরে ভুলের পাহাড় গড়ে গড়ে তোলা স্বপ্নের ধ্যান ভেঙে ফেলা।
লেজার দেয়নি, আমাকে লেজার দেয়নি। আরে আমি বন্ধ করি, লাইটিং দেখ না, লেজার দিচ্ছে। আরে কিছুই না, কিছুই না।
এ তো নয় সবুজ দ্বীপের মাঝে হালকা হাওয়ায় ভেসে বেড়ানো, এ শুধু নিজের মনের কাছে নিজেকে এড়ানো। এ তো নয় সবুজ দ্বীপের মাঝে হালকা হাওয়ায় ভেসে বেড়ানো, এ শুধু নিজের মনের কাছে নিজেকে এড়ানো।
কেন
খালি বরষা রাতে পাগলা নদীর মতো পার
পুরা ভিডিও না, স্টপটা কর। পুরা আমি এই তো লেজার মারছে দেখ, কি করবো, লেজার মারেনি।
হাসি গান মেলা,
মানে
পাহাড় গড়ে গড়ে
এই দেখ, তো দেখ, এই ব্লু কালার দেখ, ব্লু কালার। লেজার পড়লে গান বন্ধ বন্ধ কর। আরে এই লেজার নাই হচ্ছে।
সারা সাগর থেকে মানুষের ঢল নেমেছে। আগত সমস্ত দর্শনার্থীকে আমরা রাধাকৃষ্ণপুর দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে মহাসপ্তমীর শুভেচ্ছা জ্ঞাপন করছি।
লেজার পড়ে উপরে কিন্তু এটা ভালো আছে রে, লেজারের জন্য না ভিডিও করতে পারবানি।
আপনারা
কেন
আলো দেখুন, আনন্দ নিন
আর ভাই আরে বেশি লেজার
এবং অপরকে দেখার সুযোগ করে দিন।
আরে চলু, লেজার আছে
আমাদের মেলা অফিসের পাশেই রয়েছে সেলফি জোন, বড়দের জন্য সামনে রয়েছে।
সব ভিডিও বানান করো, তুই নিজে ঘরে মোবাইল নিজে হাই কোয়ালিটির লেজার এটা। এটা এটা হাই কোয়ালিটি।
দে উপাসন করবা দে, উপাসন করবা দে।
হাই।
তাই তুমি
স্টিলের বালতি তেলে
কেন তো করে যে মোহ ভাব হয়, জানো না তোমারই
তোর ঘুরিলে কালার এ হয় রে, দেখবু দেখা যায়।
আরে হ্যাঁ বুঝতে পারছি,
হৃদয় ভরে গেছে যেদিন দাঁড়ালে পাশে
ওটাই তো সমস্যা। এ দুর্গাপূজার পরে একদিন চল, দুর্গাপূজার পরে
কুমাবু কুমা
যাবু তো
ও দাদা মেমোরি ভরা জায়গা আছে তো, কি আমাকে ভরে কি দিলু নি তুই?
খাই জায়গা
হ্যাঁ কি মেমোরি নামে লিলি তো এখানে তাই বলে
তুই কোনটি দিলি? আমি কাউরে ট্রান্সফার করছিলি,
না।
আমি কাউরে ট্রান্সফার করছি।